রাসূলুল্লাহ, যদি আজকে সাপ থাকে, বিচ্ছু থাকে আর আপনাকে ডাং মেরে দেয়, আপনাকে কামড় দিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ আমি আবু বকর সহ্য করতে পারবো না। নবী গো, আমাকে যদি কাটে, আমাকে আঘাত করে, আমি সহ্য করে নিব, কিন্তু আপনাকে আঘাত করবে এটা পারবো না। আসুন বেরাদার, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে যখন বেরিয়েছিলেন বেরাদার, আজকে সফরের জন্য, হিজরতের জন্য, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কাফের মানুষকে, বাহিরের মানুষকে ডেকে বলেছিলেন, শোনো রে শোনো, একটা তোমাকে 3 দিন 4 দিনের কাজ দিব, তুমি করবে কিনা একবার বলো। বলছে কি কাজ বলুন বলুন। বলছে এই কথা কাউকে বলতে পারবে না। বলে কি কথা বলবো না একবার বলুন। বলছে আমরা হিজরত করে মক্কা থেকে মদিনা যাব, তোমার কাজ হবে আমরা সুর গর্ততে থাকবো 3 দিন, এই সুর গর্ততে 3 দিন থাকার পর বেরিয়ে আসবো। যেদিন 3 দিন হয়ে যাবে তুমি আজকে দুটো উট নিয়ে চলে যাবে। সুর গর্তের কাছে যাওয়ার পর যখন হাজির হবে, তারপর আমরা উটের পিঠে সওয়ার হয়ে চলবো। এই মানুষটা কাফের ছিল বেরাদার, ঈমান আনেনি, কিন্তু সত্য কথা আপনার বলতো, ঝুট বলতো না, কাউকে ধোকা দিত না। নবী আমার দেখলেন এই ছেলেটা কাউকে ধোকা দিবে না, মিথ্যা বলবে না। যার নাম ছিল বেরাদার আব্দুল্লাহ ইবনে শারিক আপনার আজকে বলছে উর্তিক আপনার বলতেছেন আব্দুল্লাহ হুজুর আমি কালেমা পড়ি না, মুসলমান হয় না, তবে আমার ওয়াদাটা ঠিক আছে গো নবী। আল্লাহু আকবার কাবীরা। নবী আমার বলেন, তোমার মাইনা এত দেব, তোমার বেতনটা এত দেব, 3 দিন পর তুমি উট দুটো নিয়ে আসবে।
সুবহানাল্লাহ।
তোমাকে বললাম তুমি কাউকে আবার বলিও না। বলে ঠিক আছে হুজুর বলবো না, আমার কাজ হচ্ছে বেতন নিয়ে কাজ করা। আল্লাহু আকবার কাবীরা। তাই হুজুর অসুবিধা হবে না, আমি কাউকে বলবো না, ঠিক 3 দিন হবে আমি সুর গর্তের গলিতে হাজির হয়ে যাব। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুর গর্ত পর্যন্ত আছেন। আল্লাহু আকবার কাবীরা। নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক দিওয়ানা আবু বকর আজকে সুর গর্তের মধ্যে প্রবেশ করেছেন, পরিষ্কার করছেন, পরিষ্কার করছেন খুব মনোযোগ সহকারে। 3 দিন থাকতে হবে, 3টা রাত জাগরণ করতে হবে। খুব সুন্দরভাবে পরিষ্কার করলেন, পরিষ্কার হয়ে গেল। দেখছেন ওতে অনেক ফুটা ফুটা ভাব আছে, মনে হচ্ছে সাপ বিচ্ছু আসবে, কিছু আপনার আসবে বেরিয়ে। তো তেনার কাছে কাপড় ছিল, ওই কাপড়গুলো ছিঁড়ে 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 সব ফুটোগুলো বন্ধ করতে আরম্ভ করলো, ছিদ্রগুলো বন্ধ করতে আরম্ভ। সফরে হালাত আর কি বেশি থাকে কাপড়, তো যে কাপড়টা ছিল তা দিয়ে ছিঁড়ে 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 ফুটাগুলো সব বন্ধ করলো। ছিদ্রগুলো বন্ধ করার পর আল্লাহর ইচ্ছা আবুল কালাম সুবহানাল্লাহ দেন 500 টাকা দান করেছে। হ্যাঁ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একজন পবিত্র কালামুল্লাহ দান করেছেন, আল্লাহ কবুল করুন।
আমিন।
এখানে 500 টাকা আছে, সুবহানাল্লাহ। হাতে আমার টাকাটা রইল। আশিক দেওয়ানদেরকে বলবো যে আমাকে না চাওয়াতে মহব্বতের সঙ্গে এই হিজরতের বয়ান শুনছেন আপনারা, এক এক করে এইভাবে আসার পর 10খানা হাত আপনাদের কাছ থেকে চাইবো 500 টাকা করে। আজকে তৃতীয় রাত্রি, আল্লাহু আকবার কাবিরা, আপনারা দেবেন, আপনাদের জন্য খাস করে দোয়া করব, আল্লাহ আপনাদের বালা মুসিবত দূর করবেন, রিজিকে বরকত দেবেন। একটা পেয়েছি, আরো 9 জন ভাইদের কাছে আমি আবদার করলাম 500 টাকা করে আপনারা দেবেন। এই জীবনী জালসাতে আল্লাহু আকবার আখিরাতের আপনারা পুঁজি করতে পারবেন ইনশাআল্লাহ, আপনার রিজিকে বরকত দেবেন। চাইবো না এখন আপনারা সুবহানাল্লাহ নিজে ইচ্ছাতে আসবেন, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত দিবেন। আমার মা বোনদেরকে বলবো যে মা বোনেরা আপনারা শুনুন, আর এই মাঝে মাঝে আপনারা দিয়ে পাঠাবেন এই জালসাতে আপনার সুবহানাল্লাহ। এ দেখেন সুবহানাল্লাহ, একটা নাম জানি আর ভালো নামটা জানি না। হ্যাঁ, এমনি ডাক নাম ঝাটু ভাই নাকি বলছে, ঠিকই না? তো ঝাটু ভাই আমার সুবহানাল্লাহ 500 টাকা দিয়েছেন, দুটা হলো, আর 8খানা দেবেন, আর 8 জন ভাই দেবেন সুবহানাল্লাহ। আপনারা জানেন যে প্রতি বছর ইয়াং স্টার ক্লাবের পরিচালনায় জালসা হয়, আর জালসা করে যেটা আপনার টাকা বেঁচে যায়, কোনো বছর মাজারে দেয়, কোনো বছর মসজিদে দেয়। আর এবার তারা নিয়াত করেছে মাদ্রাসার এই সামনে যে দোকানগুলো দেখছেন, মাঝে যে গেট, এই গেটটা করে দেওয়ার ওনারা উদ্যোগ নিয়েছে। এই জীবনী করে যে টাকা পয়সাগুলো বাঁচবে সুবহানাল্লাহ মাদ্রাসারই কাজে লাগবে, মাদ্রাসার গেট থাকবে সুবহানাল্লাহ। তাহলে দুটো হয়েছে, একটু দেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আরেকজন হয়েছে, তিনটা হলো, চারটা হলো সুবহানাল্লাহ, চারখানা হয়েছে, আর ছয়খানার প্রয়োজন সুবহানাল্লাহ। একটু দেবেন ভাই, আপনারা নবীর ঘর মাদ্রাসার জন্যই দিচ্ছেন এটা মনে করেন এই জীবনী জালসাতে। আল্লাহু আকবার কাবীরা। একটু আসুন, আমার মা বোনদেরকে অনুরোধ করব যে মা আপনারা যেটা পারবেন 100 200 500 আপনারা সুবহানাল্লাহ এই জালসায় দিবেন, এই মাদ্রাসার জন্য দিবেন। আল্লাহু আকবার, আপনার সাদকায়ে জারিয়া হিসাবে এটা থাকবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনার দানকে কবুল ও মঞ্জুর করবেন। নবী রাসূল আল্লাহ আপনাদের বালা মুসিবত বিপদকে দূর পেতে ইনশাআল্লাহ রহমান করবেন। দুরূদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা
মোহাম্মদ হরদম জবান
সেনে কালো পাক নামে
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সেগুলো দিয়েছে 500 দিয়ে হলে 5খানা। আর মা বোনেদের এটা নাকি? হ্যাঁ বাবু, এটা মা বোনেরা একজন 500 টাকা দিয়েছেন। এর বাবা জীবন ভাইরা 5টা হয়েছে, মায়ের একটা হয়েছে। একটু আসুন বাবজিরা আমার ভাইয়েরা, যেটা পারবেন সেটা আপনারা দেবেন ইনশাআল্লাহ রহমান। আপনাদের জন্য দোয়া করব। তবে একটা গজলের শের পড়তে পড়তে যতটা পারবেন আপনারা দিয়ে দেন। আরে ফুল চিনে খাও এ ফুলের মধু, প্রেমিক যে জনা। ফুল চিনে খাও এ ফুলের মধু, প্রেমিক যে জনা। আর শিমুল ফুলে মজলে পারে, শিমুল ফুলে মজলে পারে, মধু কিছু মিলবে না প্রেমিক যে জনা। ফুল চিনে খাও এ ফুলের মধু, প্রেমিক যে জনা। আরে দেখো না চেয়ে নজর করে, ফুটেছে ফুল ওড়া হারে রে। আর দেখো না চেয়ে নজর করে, ফুটেছে ফুল ওড়া হারে রে। কে যাবি তোরা পারা পারে, কে যাবি তোরা পারা পারে, আর দেখিবি বসে রব্বানা প্রেমিক যে জনা। আরে হুজুর পাকের কদম ধরে ডুবুদে রে ওই প্রেম সাগরে। হুজুর পাকের কদম ধরে ডুবুদে রে ওই প্রেম সাগরে। তোর মনের ময়লা যাবে দূরে, মনের ময়লা যাবে দূরে, আর দেখিবি বসে রব্বানা প্রেমিক যে জনা। ফুল চিনে খাও এ ফুলের মধু, প্রেমিক যে ওখানে বস যে জনা। সুবহানাল্লাহ।
এই দেখেন সুবহানাল্লাহ, একজন মা দিয়েছেন সুবহানাল্লাহ 1010 টাকা, আল্লাহ কবুল করুন। আরেকজন ভাই দিয়েছেন 200 টাকা, আর একজন দিয়েছেন 500 টাকা, সুবহানাল্লাহ। একটু দেন ভাই, এই গজলটা পড়তে পারতে। আর একজন দিয়েছে এক খতমে 100 টাকা, আল্লাহ কবুল করুন সুবহানাল্লাহ। আর একজন দিয়েছে 120, আল্লাহ কবুল করুন। আর একজন দিয়েছে 300 টাকা, সুবহানাল্লাহ। একটু আসুন না ভাই, 500 500 করে একটু দেন, 100 200 করে দেন। আমার মা বোনেরা যারা পারবেন সুবহানাল্লাহ। তবে ভলেন্টিয়ারদেরকে বলবো দুটা ছেলেকে যদি এখানে গামছা নিয়ে একটা পাঠাতেন, মায়েরা তো সবাই উঠে আসতে পারবে না, কারো কোলে বাচ্চা আছে। তাই আমি ভলেন্টিয়ার যারা আছেন, বিশেষভাবে মজিবুর রহমান, বদর আলী, এনাদেরকে বলবো যে দুটো ছেলে আপনারা মায়েদের দিকে পাঠান, গামছা দিয়ে, রুমাল দিয়ে, যেটা পারবেন মা বোনেরা আপনারা দেবেন সুবহানাল্লাহ। ফুল চেনে খাও এ ফুলের মধু প্রেমিক জনা। সুবহানাল্লাহ। কি নাম? বেনামিতে দিয়েছে সুবহানাল্লাহ 1500 টাকা।
মাশাআল্লাহ।
দুটো খতমও বলছে আমার 1500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আর একজন মা দিয়েছেন 700 টাকা, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আসুন মা বোনেরা যারা পারছেন দেন। আর আমি দুটো ভলেন্টিয়ারদেরকে ডাকবো যে সুবহানাল্লাহ, মায়েদের দিকে আপনারা যান, চাদর নিয়ে গামছা নিয়ে যেটা দেবেন, আল্লাহু আকবার, আল্লাহ যেন কবুল করেন। আরে ফুল।